পুরুষত্বহীনতা বা দুর্বল ইরেকশন আজ অনেক পুরুষের নীরব কষ্টের কারণ। এই সমস্যা শুধু শরীরেই নয়, ধীরে ধীরে একজন পুরুষের আত্মবিশ্বাস, মানসিক শক্তি এবং দাম্পত্য জীবনকেও দুর্বল করে দেয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এর সমাধান সবসময় দামি ওষুধে নয়, বরং আমাদের আশেপাশের সহজলভ্য কিছু খাবারের মধ্যেই লুকিয়ে আছে। স্বাগতম আপনাদের ডেলি হেলথ টক বাংলা চ্যানেলে, যেখানে আমরা বিজ্ঞানের ভিত্তিতে সহজ ভাষায় শেয়ার করি বাস্তব স্বাস্থ্য তথ্য। আজ আমি এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো বৈজ্ঞানিকভাবে শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। আর এই রক্ত সঞ্চালনই লিঙ্গের উত্থান, হরমোনের ভারসাম্য এবং পুরুষত্ব শক্তিশালী করার মূল চাবিকাঠি। তাই অনুরোধ, এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন একটি গোপন তথ্য শেয়ার করব যা বেশিরভাগ ডক্টর আপনাকে বলেন না। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সেগুলোর পুরো পুষ্টিগুণ পেতে হলে ঠিকভাবে চিবিয়ে খাওয়া অত্যন্ত জরুরি। যখন আপনি খাবার ধীরে ধীরে চিবিয়ে খান, তখন মুখের ভেতরের এনজাইম সক্রিয় হয়, হজম প্রক্রিয়া শুরু হয় এবং শরীরের রক্ত সঞ্চালন ধীরে ধীরে উন্নত হতে থাকে। এই রক্তপ্রবাহই পুরুষের ইরেকশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ যে খাবারটির কথা আগে বলবো সেটি আমাদের রান্নাঘরের একেবারে পরিচিত কাঁচা রসুন। আমরা অনেকেই জানি না এই ছোট্ট রসুনের কোয়ার ভেতরে লুকিয়ে আছে পুরুষের জন্য বিশাল শক্তি। কাঁচা রসুনে থাকা অ্যালিসিন নামের উপাদান রক্তনালীগুলোকে শিথিল ও প্রশস্ত করে, ফলে রক্ত চলাচলে কোনো বাধা থাকে না। সকালে খালি পেটে যদি এক কোয়া রসুন ধীরে ধীরে অন্তত এক মিনিট চিবিয়ে খাওয়া যায়, তখন মুখের লালার সাথে মিশে অ্যালিসিন তার পূর্ণ শক্তিতে সক্রিয় হয়। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ধমনীগুলো নরম ও নমনীয় হয় এবং অক্সিজেন সমৃদ্ধ তাজা রক্ত শরীরের প্রতিটি কোণে পৌঁছায়, বিশেষ করে সেই সংবেদনশীল অঙ্গে যেখানে ইরেকশনের জন্য সবচেয়ে বেশি রক্তপ্রবাহ দরকার, কারণ ইরেকশন আসলে পুরোপুরি রক্তপ্রবাহেরই খেলা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশ, ভারত নাকি শিলিগুড়ি বা অন্য কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে দেখছেন। এছাড়াও পরবর্তী ভিডিওতে আপনি কোন স্বাস্থ্য বিষয় নিয়ে জানতে চান সেটাও কমেন্ট করে জানান। ডেইলি হেলথ টক বাংলা চ্যানেলের সাথে থাকুন, সুস্থ থাকুন, শক্ত থাকুন। যারা নিয়মিত কাঁচা রসুন খান তারা শুধু যে শরীরকে ভেতর থেকে শক্তিশালী করেন তা নয়, ধীরে ধীরে নিজের আত্মবিশ্বাসও ফিরে পান। কারণ রসুন হৃদযন্ত্রকে মজবুত করে, আর হৃদযন্ত্র শক্তিশালী হলে রক্ত সঞ্চালন হয় জোরালো ও নিরবিচ্ছিন্ন।
অনেক পুরুষই বাস্তবে অনুভব করেছেন, রসুন খাবার অভ্যেস গড়ে ওঠার পর তারা সারাদিন বেশি এনার্জেটিক থাকেন, মানসিকভাবে চাঙা থাকেন এবং ক্লান্তি কম অনুভব করেন। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কাঁচা রসুন কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ফলে রক্তনালী পরিষ্কার ও নমনীয় থাকে। এর সরাসরি প্রভাব পড়ে পুরুষের ইরেকশন ও সহনশীলতার উপর। যদি কাঁচা রসুন আপনার কাছে অতিরিক্ত ঝাঝালো মনে হয়, তাহলে একটি ছোট্ট কিন্তু কার্যকর উপায় আছে। রসুন থেতো করে পাঁচ দশ মিনিট রেখে দিন। এতে এর ভেতরের অ্যালিসিন আরও বেশি সক্রিয় হয়। এরপর ছোট টুকরো আপেল বা কিছু ধনেপাতার সাথে চিবিয়ে খেলে ঝাঁঝ অনেকটাই কমে যায় এবং মুখে দুর্গন্ধও থাকে না। অনেকে এক চামচ মধুর সাথেও খান, এতে স্বাদ ভালো হয় এবং মধুর ভেতরের প্রাকৃতিক খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট টেস্টোস্টেরন হরমোনকে সাপোর্ট করে। রসুন যেখানে রক্তনালীকে প্রশস্ত করে, সেখানে আদা তার উষ্ণ শক্তি দিয়ে শরীরকে জাগিয়ে তোলে। মুখে আদা দিলে যে হালকা ঝাল গরম অনুভূতি হয়, সেটা শুধু জিভে সীমাবদ্ধ থাকে না, এটা ভেতরে ভেতরে রক্ত সঞ্চালন বাড়াতে শুরু করে। আদার ভেতরে থাকা জিঞ্জেরল ও শোগাওল নামের উপাদান প্রাকৃতিক উত্তেজকের মতো কাজ করে। এগুলো রক্তপ্রবাহ বাড়ায় এবং রক্তনালীর ভেতরে জমে থাকা প্রদাহ বা ফোলাভাব কমাতে সাহায্য করে। বিশেষ করে পঞ্চাশের পর পুরুষদের জন্যে এটা অত্যন্ত জরুরি, কারণ বয়স বাড়ার সাথে সাথে ধমনীগুলো শক্ত হয়ে যায় এবং পেলভিক অঞ্চলে রক্ত ঠিকমতো পৌঁছতে চায় না। আদা এই বাধা ভাঙতে সাহায্য করে, রক্তনালীকে শিথিল ও সক্রিয় রাখে। আদা শুধু রক্ত সঞ্চালনই বাড়ায় না, হজম শক্তিকেও উন্নত করে। হজম ভালো না হলে শরীর খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি ও হরমোন তৈরির উপাদান ঠিকভাবে নিতে পারে না। আদা এখানে একটি সেতুর মতো কাজ করে, খাবারকে শক্তিতে আর শক্তিকে প্রাণ শক্তিতে রূপান্তরিত করে। আরও একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য হল, আদা টেস্টিসে অক্সিডেটিভ স্ট্রেস কমায়। যেহেতু টেস্টিস থেকেই টেস্টোস্টেরন তৈরি হয়, তাই আদা সরাসরি পুরুষ হরমোনের উৎসকে রক্ষা করে ও শক্তিশালী করে। এর ফল হিসেবে শারীরিক শক্তি বাড়ে, ক্লান্তি কমে এবং জীবনের প্রতি আগ্রহ ফিরে আসে। এই তালিকার তৃতীয় গুরুত্বপূর্ণ খাবার হল লবঙ্গ। দেখতে ছোট হলেও লবঙ্গ পুরুষের প্রাণশক্তির জন্য অসাধারণ ক্ষমতা বহন করে। লবঙ্গে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলো যেন টেস্টিসের জন্য বডিগার্ডের মতো কাজ করে। বয়স বাড়ার সাথে সাথে শরীরে যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, তা ধীরে ধীরে টেস্টোস্টেরন উৎপাদনকারী কোষকে দুর্বল করে দেয়, একেবারে লোহার মরিচা ধরার মতো। লবঙ্গ এই ক্ষয় রোধ করে, ফলে পঞ্চাশ পেরিয়েও শরীর স্বাভাবিকভাবে হরমোন তৈরি করতে পারে। যখন আপনি একটি লবঙ্গ চিবিয়ে খান, তখন এর সক্রিয় উপাদান দ্রুত রক্ত সঞ্চালন বাড়ায়, রক্তনালীগুলোকে নমনীয় রাখে এবং উত্তেজনার সময় পেলভিক অঞ্চলে পর্যাপ্ত রক্ত পৌঁছতে সাহায্য করে। আর ভালো রক্ত সঞ্চালন মানেই শক্ত ও নির্ভরযোগ্য ইরেকশন।
পাশাপাশি লবঙ্গ হজম ও পুষ্টি শোষণ বাড়ায়, যা সামগ্রিক হরমোন ব্যালেন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে রসুন, আদা ও লবঙ্গ এই তিনটি সহজলভ্য খাবার নিয়মিত ও সঠিকভাবে গ্রহণ করলে পুরুষের শরীর ভেতর থেকে সুস্থ হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং যৌন স্বাস্থ্য স্বাভাবিকভাবে উন্নত হয়।
লবঙ্গ শুধু শরীরের ভেতরের শক্তিকেই জাগায় না, লবঙ্গ চিবিয়ে খেলে নিঃশ্বাসও থাকে সতেজ। আর সতেজ নিঃশ্বাস মানেই শুধু মুখের পরিচ্ছন্নতা নয়, এর সাথে জড়িয়ে আছে আত্মবিশ্বাস। আপনি যখন নিজের শরীর নিয়ে ভালো অনুভব করেন, তখন আপনার আচরণ, কথা বলার ভঙ্গি, এমনকি সম্পর্কেও তার প্রভাব পড়ে। বিশেষ করে রাতের বেলায় এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ ঘুমের সময়ই আমাদের শরীর নিজেকে সারিয়ে তোলে, হরমোনগুলো ভারসাম্যে ফিরে আসে। গভীর ও শান্ত ঘুম মানেই ভালো টেস্টোস্টেরন ব্যালেন্স। এবার আসি আমাদের তালিকার চতুর্থ শক্তিশালী খাবারে, কুমড়োর বীজ। দেখতে ছোট, কিন্তু পুরুষের স্বাস্থ্যের জন্য এটা যেন এক প্রাকৃতিক খনিজ ভাণ্ডার। একে অনেকেই হালকা স্ন্যাক্স হিসাবে খান, কিন্তু খুব কম মানুষ জানেন কুমড়োর বীজ টেস্টোস্টেরনকে ভেতর থেকে সাপোর্ট করে। এতে থাকা জিঙ্ক সম্ভবত পুরুষদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ। জিঙ্ক ছাড়া শরীর পর্যাপ্ত টেস্টোস্টেরন তৈরি করতে পারে না। আজকের দিনে স্ট্রেস, অনিয়মিত খাবার আর ঘুমের অভাবে অনেক পুরুষের শরীরেই জিঙ্কের ঘাটতি দেখা যায়। এর ফল হিসাবে কমে যায় যৌন আকাঙ্ক্ষা, দুর্বল হয়ে পড়ে ইরেকশন। কুমড়োর বীজে থাকা আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম শরীরকে শান্ত রাখে, স্নায়ুকে স্থির করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। জিঙ্ক আর ম্যাগনেশিয়াম একসাথে মিলে যেন একটি শক্তিশালী ঢালের মতো কাজ করে, যা আপনার হরমোনকে স্থিতিশীল রাখে এবং রক্তনালীর কার্যকারিতা উন্নত করে। যখন আপনি কুমড়োর বীজ ধীরে ধীরে অন্তত এক মিনিট চিবিয়ে খান, তখন এর প্রাকৃতিক তেল ও খনিজ লালার সাথে মিশে যায়। ফলে পেটে পৌঁছানোর আগেই শোষণ প্রক্রিয়া শুরু হয় এবং শরীর এই খনিজগুলো সহজেই ব্যবহার করতে পারে। বিশেষ করে পঞ্চাশ বছরের পরে পুরুষদের জন্য রাতে শোয়ার আগে এক মুঠো কুমড়োর বীজ বা দুই চামচ কুমড়োর বীজ নিয়মিত খেলে কয়েক সপ্তাহের মধ্যেই শক্তির পার্থক্য নিজে থেকেই টের পাবেন।
এরপর যে খাবারটির কথা বলতেই হয়, সেটা হলো আখরোট। আখরোটে লুকিয়ে আছে রক্ত সঞ্চালন ও হরমোন সহায়তার জন্য এক অসাধারণ পুষ্টির সমন্বয়। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ধমনীগুলোকে নমনীয় রাখে, যাতে রক্ত সহজে প্রবাহিত হতে পারে। ইরেকশনের জন্য এটা ভীষণ জরুরি, কারণ পর্যাপ্ত ও দ্রুত রক্তপ্রবাহ না হলে ইরেকশন শক্ত ও স্থায়ী হয় না। আখরোটে থাকা একটি বিশেষ অ্যামাইনো অ্যাসিড শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। এই নাইট্রিক অক্সাইডই রক্তনালীকে প্রশস্ত হওয়ার সংকেত দেয়। এই সংকেত ছাড়া ইরেকশন দুর্বল বা অনির্ভরযোগ্য হয়ে পড়ে। আপনি যখন আখরোট ভালোভাবে চিবিয়ে খান, তখন এর তেল ও অ্যামাইনো অ্যাসিড লালার মাধ্যমে সক্রিয় হয়ে যায়, ফলে শোষণ আরও কার্যকর হয়। আখরোট শুধু যৌন স্বাস্থ্যের জন্য নয়, এটা প্রদাহ কমায়, রক্তনালীকে সুরক্ষা দেয়, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করে। যারা নিয়মিত আখরোট খান, তারা শুধু শারীরিক শক্তিই নয়, মানসিক প্রশান্তি, ভালো মেজাজ আর গভীর ঘুমও অনুভব করেন। আর গভীর ঘুম খুব জরুরি, কারণ টেস্টোস্টেরন সবচেয়ে বেশি তৈরি হয় ঘুমের সময়। স্ট্রেস এই হরমোনের সবচেয়ে বড় শত্রু, আর আখরোট সেই স্ট্রেস কমাতে সাহায্য করে। এখন প্রশ্ন হল, এই সব খাবার আপনার দৈনন্দিন জীবনে আনবেন কিভাবে? উত্তরটা খুবই সহজ। প্রতিদিন সবকিছু একসাথে খাবার দরকার নেই। এই খাবারগুলোর মধ্যে থেকে যে কোনো এক বা দুইটি বেছে নিন এবং সবার আগে মাত্র এক মিনিট ধরে ধীরে ধীরে চিবিয়ে খান। একটা রসুনের কোয়া, এক টুকরো আদা, এক দুটি লবঙ্গ, এক মুঠো কুমড়োর বীজ বা দু তিনটি আখরোট, এইটুকুই যথেষ্ট। সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে খেলে শরীর বিভিন্ন ধরনের পুষ্টি পায়। মনে রাখবেন, আজ খেলেন আর কালই সব বদলে যাবে এমনটা নয়, ধারাবাহিকতাই আসল চাবিকাঠি। আজ থেকে শুরু করলে তিন সপ্তাহ পর আপনি নিজেই নিজের শরীরের পরিবর্তন অনুভব করবেন। এটা যেন শরীরকে আবার প্রাকৃতিক শক্তি গ্রহণ করতে শেখানোর মতো। প্রিয় বন্ধুরা, জীবনে ভালো কিছু পাওয়ার জন্য সবসময় জটিল চিকিৎসা বা দামি ওষুধের পেছনে দৌড়াতে হয় না। কখনো কখনো রসুন, আদা, লবঙ্গ, কুমড়োর বীজ আর আখরোট, এই পরিচিত খাবারগুলোই হারানো শক্তি আর আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে পারে। মাত্র এক মিনিট, এই এক মিনিটই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো সময়। রসুন, আদা, লবঙ্গ, কুমড়োর বীজ আর আখরোট, এই সহজলভ্য খাবারগুলো নিয়মিত মাত্র এক মিনিট চিবিয়ে খেলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, হরমোন ভারসাম্য ফিরে আসে আর হারানো পুরুষত্ব ধীরে ধীরে শক্তিশালী হয়। দামি ওষুধ নয়, ধারাবাহিকতা আর প্রকৃতির শক্তি ফিরিয়ে দিতে পারে আপনার আত্মবিশ্বাস ও শক্তি।